ঢাকায় ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে দরবারটি শেষ হয়েছে। এত রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যে এখানে ব্রিফ নেবার জন্য ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সে থাকতে চেয়েছিল, তাকেও থাকতে দেওয়া হয়নি। এবং এই মিটিং এ মূলত কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস। এখানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, যিনি বিমান বাহিনীর প্রধান। এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের জান মালের হেফাজত করব, কিন্তু আমি এটা করতে পারিনি। আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক, তারা আইন শৃঙ্খলার নিয়ম নীতি কোনো কিছু মানেনি এবং তারা দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে, যে কারণে আমি দেশবাসীর কাছে দেওয়া আমার কথা রাখতে পারিনি। এবং তিনি বলেছেন যে খুব দ্রুত আমরা যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য ক্র্যাকডাউন শুরু করি, তাহলে এইসব উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করাও কিন্তু রক্ষা পাবে না। জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছেন যে নানানভাবে তাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং এই কথাটি বলার সময় তিনি ডক্টর খলিলের চোখের দিকে তাকিয়ে কথাটা বলেছিলেন। সুতরাং এই সময় এবং এক পর্যায়ে মিটিং এর এক পর্যায়ে ডক্টর খলিল তার পকেট থেকে একটি কাগজ বের করে তিনি কিছু কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। একদম প্রয়োজনীয় দু একটি কথা ছাড়া তিনি আসলে কোনো কথা বলতে পারেননি। এছাড়া সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে মানবিক করিডোরের নামে টেকনাফের একটা জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে কেন দেশবাসীকে এবং রাজনৈতিক দল সহ সবাইকে অন্ধকারে রাখা হচ্ছে, এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে খুব স্পষ্ট ঘোষণা তারা জানতে চান, দেশবাসী জানতে চান। তো
করিডোর নিয়ে, মায়ানমারে করিডোর নিয়ে যে এত কথা হচ্ছে, সেই এত কথার সম্ভবত আজকে সমাপনী জের টানতে চাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। গতকালকে তিন বাহিনীর সঙ্গে প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যেখানে পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন এবং নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। সেখানে সম্ভবত একটা বড় সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই আজকে সরকার তার অবস্থান পরিষ্কার করবে এবং সরকারের পক্ষ থেকে নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ তিনি সাংবাদিক সম্মেলন করবেন আজকে। সাংবাদিক সম্মেলন করে করিডোর নিয়ে কার কি প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবেন, এমন তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। বলছিলাম করিডোর নিয়ে সরকারের যে অবস্থান, সেই অবস্থান আজকে ব্যাখ্যা করা হবে সাংবাদিক সম্মেলনে। গতকালকে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে এরকমই একটা সিদ্ধান্ত এসেছে, যেটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি গত রাতে ঠিকানায় খালেদ মহিউদ্দিন এই অনুষ্ঠানে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যার যত প্রশ্ন আছে সব প্রশ্ন করবেন আজকে এবং সরকার পরিষ্কার করবে করিডোর বিষয়ে সরকারের অবস্থান কি। তার মানে এই একটা ব্যাপার এখন স্পষ্ট হলো যে করিডোর বিষয়ে তিন বাহিনীর চাপ সরকারের উপরে তৈরি হয়েছে। সরকার এখন অনেকটা বাধ্য হচ্ছে করিডোর বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে। করিডোর বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম তিনি অবশ্য বলেছেন যে করিডোর বহু কারণে দেয়া উচিত। আবার তিনি এটাও বলেছেন যে তারা করিডোরের কথা ভাবছে না, করিডোর কেন আলোচনা হচ্ছে, তারা একটা চ্যানেলের কথা বলছে, একটা মানবিক চ্যানেলের কথা বলছে, এখানে করিডোরের কোনো বিষয় নাই। আর এটা বাংলাদেশের একার বিষয় না, এটা উদ্যোগ নেবে জাতিসংঘ। অযথা অনেক বেশি আলোচনা হচ্ছে যার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। জাতিসংঘ উদ্যোগ নিলে দুই দেশের সঙ্গে আলোচনা করবে, এরকম নানা কথা বলার চেষ্টা করেছেন। আবার পরক্ষণেই তিনি এটাও বলেছেন যে করিডোর করিডোর ব্যাপারটা ভাবতে হচ্ছে আরাকান আর্মির প্রসঙ্গ যখন আসে, আরাকান আর্মিকে কেন সহযোগিতা করতে হবে? আরাকান আর্মির জন্যই আজকে প্রায় বারো পনেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে বসবাস করছে, বাংলাদেশ তাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। আরাকান আর্মিদের অত্যাচারেই মূলত তারা মায়ানমার ছাড়তে, রাখাইন রাজ্য ছাড়তে বাধ্য হয়েছে। সেই আরাকান আর্মিকে এই মানবিক সহায়তা কেন দিতে হবে, এই প্রশ্ন যখন তাকে করা হয় তখন তিনি বলেন যে রাখাইনের সঙ্গে বাংলাদেশের যে সীমানা, বর্ডার এলাকা দুইশো সত্তর কিলোমিটার বর্ডার এলাকা রাখাইনের সঙ্গে, মায়ানমারের সঙ্গে যে বর্ডার এলাকা পুরোটাই হচ্ছে রাখাইনের সঙ্গে, যে রাখাইনের কর্তৃত্ব মায়ানমার সরকারের হাতে নেই, কর্তৃত্ব পুরোটাই আরাকান আর্মির হাতে। এই কারণেই আরাকান আর্মির সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হচ্ছে। একটা দেশকে বাদ দিয়ে, একটা দেশের মানে সরকারকে বাদ দিয়ে তার বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সরকারকে কেন সম্পর্ক রাখতে হচ্ছে তার ব্যাখ্যা তিনি এভাবে দেওয়ার চেষ্টা করেছেন। ব্যাপারটা হাস্যকর হলেও ব্যাপারটা ভেতরের কথাটা তিনি হয়তো বলে ফেলেছেন, যদিও আজকে ডক্টর খলিলুর রহমান আরও বেশি স্পষ্ট করবেন বলে তিনি জানিয়েছেন। সম্প্রতি প্রেস সচিব শফিকুল আলম একটি টেলিভিশন চ্যানেলে করিডোর বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে এই সরকারের সব ম্যান্ডেট রয়েছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে, যা ইচ্ছা তাই করতে পারে এই সরকার। এরকম একটা প্রশ্নের উত্তরে এরকম বিষয়ে তাকে আবার প্রশ্ন করা হলে তিনি বলেন যে হ্যাঁ অবশ্যই রয়েছে, এই সরকার অন্যান্য সরকার, অন্যান্য রেগুলার সরকারের মতোই এই সরকার, এই সরকার সব কিছু করার এখতিয়ার রাখে। খালেদ মহিউদ্দিন যখন তাকে পাল্টা প্রশ্ন করেন যে একশো ছয় ধারা অনুযায়ী, আর্টিকেল একশো ছয় অনুযায়ী এই সরকারের কার্যক্রম শুধুমাত্র নির্বাহী কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ, যে কাজটা না করলে দেশের গতি থেমে যাবে, দেশ অচল হয়ে পড়বে, শুধুমাত্র সেই কাজটুকু করারই অধিকার রয়েছে এই সরকারের, এর বাইরে কোনো কিছু করার অধিকার নেই। করিডোর দেয়া কিংবা কোনো ধরনের বিদেশের সঙ্গে কোনো চুক্তি করা, এই ধরনের কোনো অধিকার নেই। কিন্তু শফিকুল আলম বারবার বলেছেন যে এই অধিকার আছে, আপনি আইনজ্ঞদের সঙ্গে কথা বলেন, সব ম্যান্ডেটই এই সরকারের রয়েছে, কারণ একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার তৈরি হয়েছে। এই সরকার অভ্যুত্থানের ফসল যেহেতু, সেহেতু যা ইচ্ছা তাই করতে পারে, সেই ম্যান্ডেট রেগুলার সরকারের মতো সেই ম্যান্ডেট রয়েছে। কিন্তু তাকে যখন পাল্টা প্রশ্ন করা হয় যে এই কাজটা করতে পারে একমাত্র বিপ্লবী সরকার, আপনারা সংবিধানের যে সংবিধান অনুযায়ী আপনারা শপথ নিলেন, সরকার গঠন করলেন, সেই সংবিধান মানবেন না, সেই সংবিধানের ধারা মানবেন না, সংবিধানের বাইরে গিয়ে কাজ করবেন, এটা তো হতে পারে না। তিনি বলেছেন যে করিডোর দেয়া নাকি নির্বাহী ক্ষমতার মধ্যেই পড়ে, দেশ থেমে যাবে যে কার্যক্রম না নিলে, সেই কার্যক্রমের মধ্যেই নাকি করিডোর দেয়া দেয়ার ব্যাপারটা পড়ে। ব্যাপারগুলো হাস্যকর, তারপরেও তিনি বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছে যে এত এত সংস্কার কমিটি যে করা হলো, অনেক কিছু সিদ্ধান্ত নেয়ার জন্য সংস্কার কমিটি করা হলো, কিন্তু করিডোর কিংবা বন্দর দেওয়ার বিষয়ে কাউকে কোনো কিছু জানানো হলো না, কাউকে কোনো কিছু জানানো হচ্ছে না, অন্ধকারে রাখা হচ্ছে। কেন সরকার সবাইকে অন্ধকারে রাখছে, কেন চারিদিকে এত কথা হচ্ছে, সরকারের স্বার্থটা কোথায়? তখনই এক পর্যায়ে শফিকুল আলম বলেছেন যে আজকে সরকারের তরফ থেকে সবকিছু ক্লিয়ার করা হবে, আপনাদের সমস্ত প্রশ্নের অবসান ঘটবে। ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, তিনি সংবাদ সম্মেলন করবেন, আজকে সাংবাদিকদের ডাকা হবে, সেখানে যার যা ইচ্ছা সে তাই প্রশ্ন করবে এবং করিডোর বিষয়ে সরকারের যে অবস্থান সেই অবস্থান পরিষ্কার করবে। আমি নিশ্চিত খলিলুর রহমানের অবস্থান আগের অবস্থান থেকে পাল্টে যাবে, যদিও শফিকুল আলম এক ধরনের একগুয়ে অবস্থান ব্যক্ত করেছেন ঠিকানায় খালেদ মহিউদ্দিনের কাছে। তিনি আগে যা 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 বলেছেন সেগুলো জাস্টিফাই করার চেষ্টা করেছেন, তিনি যে ঠিক বলেছেন সেটা বারবার বলার চেষ্টা করেছেন। আদতে যে তিনি ঠিক বলেননি, সব ম্যান্ডেট যে এই সরকারের নেই, এই সরকারের ম্যান্ডেট যে শুধুমাত্র নির্বাহী ক্ষমতাটা অর্থাৎ নির্বাহী কাজ পরিচালনা করা, সেই কাজটুকুই করা এই সরকারের ম্যান্ডেট, যে কাজটুকু না করলে দেশ অচল হয়ে যাবে, অর্থাৎ রুটিন ওয়ার্ক, রুটিন ওয়ার্ক করা এই সরকারের কাজ। সেখানে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, বিভিন্ন বড় বড় সিদ্ধান্ত এই সরকার যখন নিতে চাইছে, আবার দেশের বড় বড় স্টেক হোল্ডার, রাজনীতিবিদ, রাজনৈতিক দল সবাইকে অন্ধকারে রেখে, সেটা কোনোভাবেই উচিত হচ্ছে না। আমরা গতকালকে দেখেছি যমুনাতে আবার আরেকটা আন্দোলন দানা বেঁধেছে। এবার গার্মেন্টস শ্রমিকরা যমুনার মুখে অবস্থান গ্রহণ করেছে। সারাদিনের অবস্থান, বৃষ্টিও তাদেরকে সেখান থেকে সরাতে পারেনি। পুলিশের পক্ষ থেকে তাদের সঙ্গে কথা বলা হয়েছে, বলা হয়েছে যে মালিক পক্ষ রাজি হয়েছে তাদের বেতন দিতে, কিন্তু পুলিশের সেই কথাতে তারা বিশ্বাস করেনি। সরকারের স্পষ্ট অবস্থান তারা জানতে চেয়েছে। সারা রাত তারা অবস্থান গ্রহণ করেছে। এই অবস্থান আরও বাড়বে বলে শোনা যাচ্ছে। গাজীপুরের এই আটটি কারখানার শ্রমিকরা, হাজার হাজার শ্রমিক সেখানে জড়ো হয়েছে। আরও প্রায় দশ বারোটি কারখানার শ্রমিক, যে কারখানাগুলো বন্ধ হয়েছে, তারা জড়ো হবেন বলে শোনা যাচ্ছে। যমুনার সামনে এবার গার্মেন্টস শ্রমিকরা একাট্টা হয়েছেন। হাজার হাজার গার্মেন্টস শ্রমিক গতকালকে শ্রম ভবন থেকে লং মার্চ করেছে যমুনার সামনে। যমুনা কাকরাইলেই তাদেরকে আটকে দেওয়া হয়। যমুনার গেটের আগে তারা অবস্থান নিয়েছেন এবং বৃষ্টি উপেক্ষা করে, গতকালকে তুমুল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি উপেক্ষা করেও তারা সেখানে অবস্থান করছেন, রাতেও অবস্থান করেছেন। শোনা যাচ্ছে আজকে কালকের মধ্যে গাজীপুরের আরও আর দশ বারোটা কারখানার শ্রমিকরা এখানে সমবেত হবেন। এরকম প্রচার প্রচারণা গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পরিস্থিতি, এরকম নাজুক পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তখন প্রধান উপদেষ্টা তিন বাহিনীর সঙ্গে বৈঠক করেছেন গতকালকে। সেই বৈঠকে নানা বিষয়ে আলোচনা হয়েছে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনার ফলাফল নিয়ে আর একটা ভিডিওতে আমরা কথা বলেছি। আপনারা আমাদের চ্যানেলেই আরও কিছুক্ষণ পর আজকেই আর একটা ভিডিও আপনারা দেখতে পাবেন করিডোর বিষয়ে, যে করিডোর বিষয়ে সরকারের অবস্থান কি এবার বোধহয় স্পষ্ট হওয়া যাচ্ছে। অর্থাৎ গতকালকে তিন বাহিনী এবং পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টাদের নিয়ে প্রধান উপদেষ্টা যে বৈঠক করেছেন, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি করিডোর ইস্যু নিয়েও আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যখন আলোচনা হয়েছে, তখন এই যমুনার লং মার্চ ঠেকানো যাচ্ছে না, এই ব্যাপারে সরকার উদ্বিগ্ন, এই ব্যাপারে কি করা যায়। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন যে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্নভাবে খারাপ হচ্ছে, সেগুলো থেকে কিভাবে উত্তরণ পাওয়া যায়, পরিস্থিতি উত্তরণ ঘটানো যায়, সেই রকম আলোচনা তাদের হয়েছে। সেই ক্ষেত্রে কি সেনাবাহিনী কোনো ভূমিকা রাখবে, এই আলোচনা তো রয়েছে। এই আলোচনা যখন রয়েছে তখন আমরা জানি যে আজকে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে প্রধান সেনা প্রধান যিনি, তিনি গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। সেই ভাষণকে কেন্দ্র করে, আজকের এই অফিসার্স অ্যাড্রেসকে কেন্দ্র করে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম নানা রকমের গুজব ছড়াচ্ছে। তারা যে গুজব ছড়াচ্ছে, গুজব আমি অন্তত এটাকে আপাতত গুজবই বলতে চাই, যেহেতু এইটার এখন পর্যন্ত ভিত্তি নেই। তারা বিভিন্নভাবে ভারতের বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে বাংলাদেশে সেনা শাসন আসছে, জরুরি অবস্থা জারি হচ্ছে, সেনাপ্রধান এবং সরকারের মধ্যে সম্পর্ক ভালো নয়, সরকার চাইছে সেনাপ্রধানকে সরিয়ে দিতে, কিন্তু সেটা ব্যর্থ হওয়ার ফলে সেনাপ্রধান এবার ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে। নানা রকমের চটকদার খবর ভারতীয় মিডিয়া দেওয়ার চেষ্টা করছে, যেগুলোর কোনোটারই বাস্তবতার সঙ্গে মিল এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আজকে অফিসার্স অ্যাড্রেসে কি হয়, কি বলেন সেনাপ্রধান এবং অফিসাররাই বা কি বলেন সেনাপ্রধানকে, বিশেষ করে করিডোর ইস্যুতে যদি কথা হয়, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে। এক্ষেত্রে আবার অনেকে তুলনামূলক আলোচনা যেটা করতে চাইছেন সেটা হচ্ছে যে এরকম একটা অফিসার্স অ্যাড্রেস হয়েছিল, আপনাদের মনে আছে কিনা, আগস্টের পাঁচ তারিখে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, তার আগে একদিন আগে তিন তারিখে, আগস্টের তিন তারিখে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস হয়েছিল। সেখানে সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার, বেশিরভাগ কর্মকর্তাই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের বিপক্ষে যেন সেনাবাহিনী অবস্থান না নেয় সেরকম মতামত প্রদান করেছিলেন। তারপরে আমরা দেখেছি সেনাবাহিনীকে অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিতে অনেকটা শেখ হাসিনা সরকারের বিপক্ষে গিয়েছে সেই অবস্থান, এবং সেই কারণেই শেখ হাসিনা সরকারের পতনটা খুব দ্রুত হয়েছে, এই আলোচনাও রয়েছে। সেনাবাহিনী অভ্যুত্থানের পক্ষে অবস্থান নেয়ার পরেও সেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে অভ্যুত্থানের লোকজনই, বৈষম্যবিরোধী নেতারা, এনসিপি নেতারা সেনাবাহিনী নিয়ে যাচ্ছে তাই কথা বলেছেন। এমনকি সরকারের উপদেষ্টা উপদেষ্টা থেকেও আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেভাবে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, সেইগুলো কোনোভাবেই সমীচীন নয়, দায়িত্বশীল জায়গা থেকে সেগুলো কোনোভাবেই উচিত নয়। সেই সকল সোর্স ধরেই হয়তো ভারতীয় মিডিয়াগুলো এই ধরনের কথা বলার চেষ্টা করছে। কিন্তু একটা মজাদার ব্যাপার যে কথাটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে যে গত রাতে খালেদ মহিউদ্দিন, জনপ্রিয় সাংবাদিক, তার যে ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠান তিনি করেন আমেরিকার একটি প্ল্যাটফর্ম থেকে, সেই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উপস্থিত হয়েছিলেন। তিনি নানা বিষয়ে কথা বলেছেন এবং সেখানে তাকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল যে সেনাপ্রধানের সঙ্গে প্রফেসর ইউনূসের দ্বন্দ্ব কি প্রকাশ্য রূপ নিয়েছে কিনা, কোনো দ্বন্দ্ব আছে কিনা, এবং যেগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে যে সেনা অভ্যুত্থান হবে, প্রফেসর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেবে, এরকম নানা রকমের নিউজ যে ছড়িয়ে পড়ছে, এগুলোর ভিত্তি আছে কিনা।
শফিকুল আলম বলেছেন যে এগুলোর কোনো ভিত্তি নেই। আজকেই যে বৈঠকটা হলো সেনাপ্রধান এবং তিন বাহিনীর প্রধানের সঙ্গে, সেখানে খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। যদি এরকম কোনো সম্পর্কের অবনতির ব্যাপার থাকতো তাহলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হতো না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে এই ব্যাপারগুলোকে অস্বীকার করা হলো। এখন দেখার বিষয় আজকে অফিসার্স অ্যাড্রেস থেকে, সেনা সদর থেকে নতুন কোনো বার্তা, যে বার্তা অবশ্যই আমরা চাই দেশের পক্ষে পজিটিভ বার্তা আসবে, সেই পজিটিভ বার্তা কি আসে, নতুন কোনো বার্তা আসে নাকি?